আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। ওই দিন তো রান্না করলাম, আজকে তো খাইলাম। যাই হোক, খাবার দাবার যেমনই হোক না কেন, ওই দিনকার মশলা মাখা টাকার পরে আমরা রান্না বাড়া শুরু করি। ঠিক আছে, এরকম ভাবে রান্না বাড়া করি যাতে ভিতরে আসলে আমার মনে হয় এরকম করে রান্নায় কাঁচা থাকে, কিছু অংশ কাঁচা থাকে। তারপরে আপনারা আপনাদের ভালো মতো দেখা শুনা ভালো মতো আর তেল দিয়ে দরকার হলে পাকাইবেন, যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় বা ভিতরে কোনো কাঁচা না থাকে। আসলে যারা পাকায় তারা আসলে খাইতে পারে, কারণ এটার ভিতরে কোনো ভেজাল নেই। যাই হোক, যেমনি পাকা টাকা শেষ, রান্না লাস্টে আর ভিডিও করি নেই। এখন খাবার পালা। আস্তে একটা মুরগি দুই ফকির নিয়ে বসি খাইতে বললা, দেখেন কত রাক্ষস। আলহামদুলিল্লাহ আমরা লাস্ট পর্যন্ত খাইতে সক্ষম হয়েছি, যেরকম পরিমাণে খাবার দরকার ছিল সেরকম খাইছি। ও আসলে মেসে খায়, তার জন্য শুক্রবার ওর মেসে দিছে গরুর মাংস। আমি আবার এখানে একটু খাবার শুরু করে দিছি, আর ও খাইতেছে গরুর মাংস, আর ভাত দিছে ওরা এক প্লেট। আর আমি হোটেল থেকে যে পলিথিনে করে ভাত আনছি এক প্লেট, কাঁচামরিচ আর হইলো লেবু। আর ওর এখানে ছিল গরুর মাংস আর হইলো আলু আর হইলো ভাত এক প্লেট। দেখ, আমাদের খাবার হলো মূল টার্গেট হলো আজকে মুরগি। মুরগিটা খাইতে হইব, এলো অনেক দিনকার শখ, যেমনি হোক যত সময় লাগে খাইতে হইব, কারণ দুইজনের অনেক কষ্টের পরে এটা মনে করেন তো রান্না করছি এবং ভাত দিয়ে যাই হোক, আজকে দেখা যাক কে কতটা খাইতে পারে। আলহামদুলিল্লাহ আমরা দুজনে, আমি যদি চিকনও হই তারপরে আমি খাইতে পারি, আর ও যদি মোটো হয় তারপরেও খাইতে পারি। দুটোটা মনে করেন যে যদি এক জায়গায় বসি, আলহামদুলিল্লাহ মানে খাবার যে খাবার দেবে সে আসলে মনে করেন যে ব্যাধি হয়ে যাবে। এক পর্যাপ্ত পরিমাণ খাওয়া দাওয়া শুরু করলাম, দেখি কোন পর্যন্ত খাওয়া বা খাইতে পারি। আপনারা যদি খাইতে চান তাহলে আপনারা আইসেন, শুক্রবারে দাওয়াত রইল। আমরা পরে শুক্রবারে আরো ভালো কিছু খাওয়ার চেষ্টা করবো এবং নিজে রান্না করবো। অন্য যে রান্না না করে নিজে রান্না করে নিজেরা খাবো। নিজের রান্নার ভিতরে আলাদা একটা টেস্ট আছে, যা আপনি হোটেলে খাইলে, আমরা চাইলে তো শুক্রবার হোটেলে মুরগি খাইতে পারতাম, কিন্তু হোটেলের খাবার আর হলো মনে করেন যে এখানে খাবার রাইতে দিনে বেশ কম আছে। কারণ আমরা এখানে নিজের চোখে দেখে মুরগি কিনছি, নিজের চোখে দিয়া সব কিছু ধুইছি, লাগাইছি, যেমনি যা করছি সব নিজেই করছি। রেস্টুরেন্টের খাবার তোরা মানুষ বলে রেস্টুরেন্টের খাবার মজা, আসলে তারা কিভাবে তৈরি করে যদি আপনি দেখতো তাহলে মানুষ কখনোই খাইতো না। এই জন্য আমাদের কাছে আমরা যে পর্যাপ্ত পরিমাণ খাইতে পারছি, কারণ আজকে একটা মুরগি খাওয়া কিন্তু এখানে মনে করেন যে আমরা দুইজন মানুষ অনেক বড় ব্যাপার। যেহেতু আমি চিকন, মামাই মোটা, চিকন মানুষ খাইতে বলে পারে না, কিন্তু আসলে আলহামদুলিল্লাহ আমিও খাইতে পারি। তার জন্য মনে করেন যে খাবার শুরু করলাম, দেখি লাস্ট পর্যন্ত কতটুকু যায়। অলরেডি মনে করেন যে খাবার শেষ করে ফেলাইছি, ঠিক আছে, খাইতে খাইতে কেটে কেটে ভিডিও দিচ্ছি, কারণ অনেক ভিডিওটা অনেক বড় হয়ে গেছে তো, তার জন্য ভিডিওটা কেটে কেটে দিচ্ছি। কিন্তু আমরা এখানে কোনো খাবারই ফালাই নাই, ঠিক আছে। আমাদের যতটুকু পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ খাইছি, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই।
কেউ কোনো খাবার ফালাই নেই বা কোনো খাবার নষ্ট করি নেই। লাস্টের দিকে কিছু খাবার রয়ে গেছে, তার জন্য আমাদের এক ভাই ছিল, ছোট ভাই, তার নিয়ে বসে খাইছি। তো খাবার তো আর নষ্ট করা যাবে না, এত কষ্টের খাবার বা খাবার নষ্ট বা অপচয় করা আসলে ভালো না। এই জন্য দুজন একটু শয়তানি করছি মাঝখান দিয়া। ওরে বলে তুই খা, আমি বলি না আমি খাই। আমাদের গরিবের কোক মনে করেন যে মানুষে কোকা কোলা লয় বা কালো পানি দেয়, আমাদের লয় সাদা পানি, কারণ আমরা ওগুলা খাই না এই জন্য। আর ওগুলা খাইলেও আমাদের কাছে টাকা ছিল না ওই সময় ওগুলো আনার মতো। আমরা সাদা পানি আছে, সাদা পানি বেস্ট আমি মনে করি। তার জন্য সাদা পানি দিয়ে খাবার শুরু করলাম। খাইতে খাইতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খাবার প্রায় প্লেটে শেষ হয়ে গেছে। এখন আস্তে আস্তে খাচ্ছি, কারণ এই ভিডিওটা প্রায় তিরিশ মিনিট লাগবে আমাদের এটা খাইতে। তিরিশ মিনিটের একটা ভিডিও পাঁচ মিনিট ষোলো সেকেন্ডে আনতে কত কষ্ট বলা বোঝেন। আমরা অনেক চালু করে আনছি, কিন্তু তারপরে মানে খাবার খাইছি অনেক ধীরে, কারণ পেট ভরে গেছে তো খাইতে খাইতে, এই জন্য অনেক সময় লাগবে। এই যে আমাদের ছোট ভাই চলে আসছে, এখন তারে মনে করেন যে খাবার ওই তার জন্য একটা রাইখা দিছি, সে আসলে তাকে ওটা দিব। সে ছোট মানুষটা বেশি খাইতে পারে না, তারপরেও আলহামদুলিল্লাহ যেটুকু খাইছে ওটুকু শুক্রিয়া, ঠিক আছে। ওরা আর আমরা দেখেছি যে তুই এটা খা এটা খা খাইছে। আর আমরা এখানে আড্ডি মাড্ডি যেমনি যা আসলে সব চাবাইয়া খাবার টেকনিক করতেছি, ঠিক আছে। খাওয়া দাওয়ার এক পর্যায়ে মনে করেন যে আলহামদুলিল্লাহ খাইলাম। যে কখনো আপনাদের ইচ্ছা থাকে তাহলে এইভাবে খাইতে পারেন। নিজের ঘরে পাকা বউ আছে বা কারো ভাই আছে বোন আছে, সবাই একসাথে মিলে, বাপ মা আছে, সবাই মিলে খাইবেন। দেখবেন খাওয়ার ভিতরে একটা মজাই আলাদা, যে কোনো জিনিস একটা খাবার মজাই আলাদা। তো এই বলে আমরা আসলে আমাদের খাবার শেষ করে ফেলেছি অনেকটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।